Get a good base to hit from. Bowling it's over! There it is! That's it! Take a bow! Rubel Hossain! He's done it for the
এই জয়যাত্রার শুরু উনিশশো আটানব্বই সাল থেকে। উনিশশো নিরানব্বইয়ে Pakistan বধ, তারপর থেকেই বাঘের পদচারণায় অবাক Cricket বিশ্ব।
Be a chance of a run out. There's going to be a little appeal here, and he's, he's calling for the third umpire. And there's absolute chaos here. There is absolute chaos.
এক থেকে একশো, প্রতিটি জয়েই মিশে আছে এদেশের মানুষের ক্রিকেটীয় আবেগ, আছে আনন্দ অশ্রু।
But look at the reaction.
That's that away on the gut.
শততম জয়ের প্রতিপক্ষ হিসেবেই আফগানিস্তানকেই পেল বাংলাদেশ। আফগানদের বিপক্ষে নিজেদের তৃতীয় জয়কেই ইতিহাস বানালো মাশরাফি অ্যান্ড কোম্পানি।
Martin Suji.
উনিশশো আটানব্বই সালে ভারতের মাটিতে কেনিয়াকে হারিয়ে প্রথম ওয়ানডে জয়ের স্বাদ নেয় বাংলাদেশ। প্রথম ওয়ানডে জয়ী বাংলাদেশের অধিনায়ক ছিলেন আকরাম খান। তারপর থেকে কেনিয়ানদের বিপক্ষে চোদ্দ ম্যাচে আটটি জয় বাংলাদেশের।
Kenya are the bridesmaids once again, and what a day in the history, not only of
জিম্বাবুয়েকে সর্বোচ্চ সাতষট্টি ম্যাচে উনচল্লিশ বার হারিয়েছে টাইগাররা। আর বাংলাদেশকে নেতৃত্ব দানকারীদের মধ্যে সবচেয়ে বেশি উনত্রিশটি জয় এসেছে হাবিবুল বাশার সুমনের হাত ধরে, আর আমিনুল ইসলামের হাত ধরে আসে দুটি জয়।
Oh, here we go. Is this the wicket that could change it?
নিউজিল্যান্ডকে পঁচিশ ম্যাচে আটবার হারিয়েছে টাইগাররা। অধিনায়কের পরিসংখ্যানে দ্বিতীয় স্থানে Shakib Al Hasan উনপঞ্চাশ ম্যাচে তেইশটি জয় উপহার দিয়েছেন দেশকে।
Yeah, listen to the crowd erupt. And it's the man Elliott.
আর বর্তমান অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার হাত ধরে উনত্রিশ ম্যাচে একুশ বার বিজয় উল্লাসে ভাসে পুরো দেশ।
The key wicket is now gone. And for four, just wide of the fielder at square leg.
ভারতের সঙ্গে বত্রিশ ম্যাচে পাঁচটিতে জিতেছে বাংলাদেশ।
Shot here.
পঁয়ত্রিশ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে চার আর আটত্রিশ ম্যাচে সমান জয় শ্রীলঙ্কার বিপক্ষে।
He does just over the fielder hit. Oh, that's a lovely shot.
অধিনায়কের জয়ের খাতায় তিরিশ ম্যাচে চারটি জয় লেখা হয় খালেদ মাসুদের নামের পাশে।
Goes for hero.
আঠাশ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের জয় সাতটিতে, ইংল্যান্ডের সাথে ষোলো ম্যাচে তিন ও দক্ষিণ আফ্রিকার সাথে সতেরো ম্যাচে সমান জয় দেখেছে Bangladesh.
Goes for hero. Bowled him. Full and straight. The Bangladesh Tigers have knocked the England Lions out of the World Cup.
ক্যাপ্টেনগিরির পরিসংখ্যানে সাঁইত্রিশ ম্যাচে এগারো বার জয়ী হয়েছেন মুশফিকুর রহিম, আর আটত্রিশ ম্যাচে আটটি জয় এনে দিয়েছেন Mohammad Ashraful.
One of the greatest days in Bangladesh cricket history. One of the lowest points in English history.
এছাড়াও স্কটল্যান্ডের বিপক্ষে চারটি, কানাডার বিপক্ষে দুই ম্যাচের একটি, হংকংয়ের বিপক্ষে একটি, বারমুডার বিপক্ষে দুটি, আয়ারল্যান্ডের বিপক্ষে সাত ম্যাচে পাঁচটি, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটি, নেদারল্যান্ডসের বিপক্ষে দুই ম্যাচে একটি ম্যাচ জেতে বাংলাদেশ।
Well, he's played himself in now, and he's hit Steve Harmison. Oh, he, play, he likes playing his shot. Oh, there he goes once again.
অন্যদিকে শুরুর দিকে গাজী আশরাফ হোসেন, মিনহাজুল আবেদিন, নাইমুর রহমান, খালেদ মাহমুদ ও রাজিন সালেহের নেতৃত্বে জয়হীন ছিল Bangladesh.
Oh, Seven runs, the captain. Yeah, that's something we've seen before as well.
Shahan Papon, sports desk, Asian television.
Generally, he actually lands upon the ground. This time was able to keep his